আশঙ্কা করছি এখানে কোনো দুষ্ট চক্রের হাত রয়েছে, যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মামলা আসামি এবং মাসুদ উদ্দিন চৌধুরী তিনি এই মামলা আসামি আছেন, এদের কোনো নেপথ্য কারিগরি হয়তো থাকতে পারে বলে আমি আশঙ্কা করছি। মামলা অভিযোগপত্র দায়েরের পরে বিজ্ঞ আদালতে 4টা তারিখ অতিক্রান্ত হয়েছে। আদালত 4টা ধার্য তারিখ অতিক্রান্ত হওয়ার পরেও এই মামলাটা অভিযোগপত্র গ্রহণ করছেন না। আজকে মামলা ধার্য তারিখ ছিল, আমরা বিজ্ঞ আদালতে বাদীর উপস্থিতিতে আদালতে নিবেদন করেছি এই মামলার অভিযোগপত্রটা গ্রহণ করে আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করার জন্য এবং দ্রুত বিচার যেন নিশ্চিত হয়, মামলাটা শর্ট তারিখ নিবেদন করার জন্য করেছি। কিন্তু আদালত আমাদেরকে জানিয়েছেন তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মামলাটা বিষয় আলাপ করে তারপরে আদেশ দিবেন। তো আমরা বলতে চাই, ফেনীর বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদেরা যদি বিচার পাইতে এত বেশি বিলম্ব হয়, তাহলে ফেনীর মানুষের দিকে, ফেনীর বিচারের দিকে গোটা বাংলাদেশ যে চেয়ে আছে, তাদেরকে আমরা কি জবাব দিব? আমরা আপনাদের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, ফেনী বৈষম্য বিরোধী আন্দোলনের অভিযোগপত্রগুলো গ্রহণ করে যেন দোষী সকল আসামিদের বিচার ত্বরান্বিত হয়, এই আশা ব্যক্ত করছি। যার প্রধান আসামি ফ্যাসিস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই মামলা তদন্তকারী কর্মকর্তা গত 31/7/2025 তারিখে বিজ্ঞ আদালতে 217 জনের বিরুদ্ধে অভিযোগপত্র দায়ের করিয়াছেন। ফেনীর বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ মাহবুবুল হাসান মামলা জিআর 381/24, যার সেকশন 147, 448, 149, 307, 326, 302, 114, 34।